রাসুল্লাহ সাল আলহ্লা বলেন যে ব্যক্তি আমার চল্লিশটি হাদিস আমার উন্মতের কাছে পৌঁছাবে তার জন্য আমি কেয়ামতের দিন বিশেষভাবে সুপারিশ করব সুহান আল্লাহ নাম্বার দুই মানুষের মধ্যে যারা মৃত্যুকে বেশি করে স্মরণ করে এবং তার জন্য প্রস্তুতি নেয় তারাই সবচেয়ে বুদ্ধিমান নাম্বার তিন প্রত্যেক জিনিসের জাকাত আছে আর দেহের জাকাত হচ্ছে রোজা নাম্বার চার যে তার সময় আল্লাহর জন্য ব্যয় করে না তার জন্য জীবন অপেক্ষা মৃত্যু শ্রেয় নাম্বার পাঁচ যারা সব সময় ইস্তিকফার তথা ক্ষমা প্রার্থনা করে তাদের সাথে উঠা বসা করুন কেননা তাদের হৃদয় সবচেয়ে কোমল হয় নাম্বার ছয় তুমি যত সিজদা দিবে আল্লাহ ততগুনা তোমার মাফ করে দিবেন সুবহান রোগের ওষুধ নাম্বার আট হাতের তালুতে জ্বলন্ত আগুনের কয়লা রাখলে যেমন কষ্ট হবে তার যে বেশি কষ্ট হবে শেষ জামানায় ইমান রাখতে নাম্বার নয় রোজাদারদের জন্য প্রতিদিন জান্নাতকে সুসজ্জিত করা হয় দশ রাসূল সাল্লাল্লাহ আলীসাল্লাম বলেছেন কেয়ামতের দিন সব নবীর চেয়ে আমার উম্মদের সংখ্যা বেশি হবে এবং আমি সর্বপ্রথম জান্নাতের দরজা খুলব সহী মুসলিম হাদিস নম্বর একশো ছিয়ানব্বই যে ব্যক্তি রোজা রাখা অবস্থায় মারা যাবে আল্লাহ তাকে কেয়ামত পর্যন্ত সকল রোজার সায়াব দান করবেন যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে আল্লাহর হেফাজতে চলে গেল নাম্বার তেরো রাসূল উল্লাহ সল্লাল্লাহ আলি বলেছেন রোজা ও কোরআন কেমতের দিন মানুষের জন্য সুপারিশ করবে মোসনাদ আহমাদ হাদিস নম্বর ছয় হাজার বলেছেন রোজাদারদের জন্য সবচেয়ে বড় খুশির সংবাদ হল হাসরের মাঠে আল্লাহ সবার আগে রোজাদারদের সাথে সাক্ষাৎ করবেন সুবহান আল্লাহ ই অবিহানদিহি যখন রমজান আসে তখন জান্নাতের সমূহ খুলে দেওয়া হয় ষোলো রাসূল উল্লাহ সাল্লাল্লাহ আলাইহিয়াসাল্লাম বলেন যখন কোনো বান্দা আল্লাহর দিকে দুটি হাত উঠায় তখন তিনি তা ব্যর্থ বা শূন্য ভাবে ফিরিয়ে দেন না তিরমিজি হাদিস নম্বর পাঁচশো দুই সতেরো হজরত মোহাম্মদ সাল্লাহ বলেছেন একটি খেজুরের অর্ধেক হলেও দান করে জাহাদ শাস্তি হতে নিজেকে হেফাজত করো সই বুখারি হাদিস নম্বর ছয় হাজার তেইশ প্রিয় ভাইরা নম্বর আঠারো যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম মিথ্যা বলা ছেড়ে দাও উনিশ তুমি যখন রাস্তা দিয়ে যাও তখন আল্লাহর নামে জিকির করো কারণ দিন ওই রাস্তা তোমার নামে সাক্ষ্য দিবে তোমরা সব সময় উজু করো কারণ কেমতের দিন যারা উজুকারী তাদের হাত পা উজ্জ্বল থাকবে সোহানি একুশ যার দুঃখ বেশি তার প্রতি আল্লাহর রহমত বেশি বাইশ যখনই নামাজে দাঁড়াবেন জীবনের শেষ নামাজ মনে করবেন দেশ যে মহিলা গর্ভাবস্থায় এক খতম কোরআন পাঠ করবে তার গর্ভের ওই সন্তান একজন হিসেবে দুনিয়াতে আগমন করবে সুহানুল্লাহ চব্বিশ চুপ থাকার কারণে মানুষের যেই মর্যাদা হাসিল হয় তা ষাট বছর নফল ইবাদত হতে উত্তম সুহানুল্লাহ পঁচিশ রাসুল্লাহ সাল্ল আলহ্লা বলেছেন জান্নাতের সবচেয়ে নিকটবর্তী আমল হল সময় মতো সালাদ আদায় করা সহি মুসলিম হাদিস নম্বর দুশো যে ধোকা দেয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয় সাতাশ তুমি জানো তুমি সঠিক তবু তর্ক করো না তর্কে জড়াইও না আঠাশ হাজরত মোহাম্মদ সাল্লাহ লহ আলাইহিয়া বলেছেন তোমরা বিপদে পড়ে মৃত্যু কামনা করবে না বরং বলবে হে আল্লাহ যে পর্যন্ত জীবিত থাকা আমার জন্য কল্যাণকর কর আমাকে ততক্ষণ জীবিত রাখুন এবং যখন মৃত্যু আমার জন্য কল্যাণকর কর তখন তুমি আমাকে মৃত্যু দাও উনত্রিশ সুরাই ইয়াসমিনকে কুরআনের হৃদয় বলা হয় ত্রিশ হজরত মোহাম্মদ সাল আলহ্লা বলেন মায়ের একটি কষ্টের নিশ্বাস সাতটি দুজুকের চেয়েও ভয়ঙ্কর আর একটি সুখের হাসি আটটি বেহেস্তের সমান সুভান একত্রিশ যে অন্যের বাবা মাকে গালি দিল সে যেন নিজের বাবা মাকে গালি দিল বত্রিশ রাসুল্লাহ সাল্লাহ আলহ্লা বলেছেন আমি যা জানি তোমরা যদি তা জানতে পারতে তবে নিশ্চয় খুব কম হাসতে এবং খুব বেশি পরিমাণে কাঁদতে যদি মৃত ব্যক্তির এবং শুনতে তাহলে মানুষ মৃত ব্যক্তির জন্য কান্না না করে নিজের জন্য কাঁদত চৌত্রিশ মহানবী সাল আলাই বলেছেন সুরা ফাতিহা তোমরা ধীরে ধীরে পাঠ করো কারণ মহান আল্লাহ নিজে তার জবাব দেন সুহান আল্লাহ হাদিসূত্র মুসলিম নশো দশ পঁয়ত্রিশ রাসুল্লাহ সাল আলহ্লা বলেছেন কিয়ামতের দিন যে জিনিসটি মোমিনদের পাল্লায় ভারী হবে সেটি হচ্ছে সুন্দর চরিত্র আখলাদ দাউদ হাদিস নম্বর চার হাজার একশো এক ছত্রিশ কবরের ভিতরের প্রথম চা পৃথিবীর সকল কষ্টকে হার মানিয়ে দেবে সাঁত্রিশ হজরত মোহাম্মদ সাল্ল আলহিয়াসাল্লাহ বলেন যে ব্যক্তির অন্তরে এক সরিষা দানা পরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না সহি মুসলিম হাদিস নম্বর একানব্বই আটত্রিশ কেমতের দিন ওই ব্যক্তির জন্য সুপারিশ করা হবে যে প্রচুর শীত উপেক্ষা করেও ফজরের নামাজ আদায় করল উনচল্লিশ নিশ্চয় মহান আল্লাহ নম্র তিনি নম্রতাকে পছন্দ করেন তিনি নব্র স্বভাবের লোকদেরকে যা দান করেন তা কঠিন স্বভাবের লোকদের দান করেন না সত্তর বার স্মরণ করে এবং ডাকে আল্লাহ সুবহান আমাদের সঠিক জ্ঞান এবং বুঝার তৌফিক দান করুন এবং আমাদের এই সমস্ত হাদিস সভ্যের উপর আমল করার তৌফিক দান করুন Amen.